আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি আজকে কি করছি। তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে চালতা, যেহেতু এখন সিজন প্রায় শেষ, এখন কিন্তু এই চালটাগুলো আপনারা যারা যারা চালতার আচার পছন্দ করেন তারা তারা কিন্তু এই শেষ সময় কিন্তু এই চালটা দিয়ে আচার করে রেখে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এই চালটাগুলো কিন্তু বেশ বাড়তি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা ওই যে আচার খেয়ে পড়ে না এরকম হয়, কিন্তু এটা টেনশনের কিছু নাই, পরিষ্কার করে নিলেই কিন্তু এগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো আমি এখানে একটা বলের মধ্যে একটু হলুদ দিয়ে পানি নিয়েছি, সেই পানিতে কিন্তু আমি একটা একটা করে এই চালটাগুলো ভিজিয়ে রাখছি যেন কালো না হয়ে যায়। কারণ চালটা কিন্তু আপনার একটু বাইরে থাকলে না তার কষ একটু কালো কালো হয়ে যায়, এর জন্য আপনারা চাইলে এইভাবে কিন্তু পরিষ্কার করতে পারেন। এখানে আমি তিনটা চালটা নিয়েছি, তিনটা চালটাতে বেশ ভালোই পরিমাণে হয়েছে। যাদের চালটা গাছ আছেন বা যারা চালটা বেশি করে করতে চান তারা কিন্তু আরও বেশি পরিমাণ নিতে পারেন। তো আমি এইখানে কিন্তু দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি হচ্ছে আচারের যে মশলা বানাবো সেগুলো একটু হালকা করে টেলে নিচ্ছি। কারণ আচারের জন্য যখন আপনি মশলা করবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আচারের জন্য বিশেষ যে মশলা পাওয়া যায় সেটা কিন্তু আপনাকে নিতে হবে। অর্থাৎ পাঁচফোড়ন, তারপরে হচ্ছে শুকনা মরিচের মরিচ ভেজে টেলে, তো এগুলো সব কিছু যখন আপনার হয়ে যাবে তখন কিন্তু মোটামুটি আপনার মশলাটা রেডি। আর আমরা কিন্তু যারা আচার বানাই তারা কিন্তু খুব ভালো করেই জানি কি কি লাগে আমাদের মশলার আচার তৈরি করতে। তো আচারের মশলাটা কিন্তু খুবই সিম্পলি আপনারা শুধু পাঁচফোড়ন কিনেও করতে পারেন, বাসায় যা আছে সেগুলো দিয়েও কিন্তু করতে পারেন। তো এখানে আমি কিছু শুকনা পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে কিছু দিয়ে দিলাম হচ্ছে আপনার রসুন। তো আপনারা রসুন কিছু শুকনো মরিচ দিয়ে দিব একটু ঝালের জন্য। তো যারা একটু ঝাল কম পছন্দ করেন সেই ক্ষেত্রে কিন্তু তারা নাও দিতে পারেন। তো হালকা একটু ঝাল না হলে না ভালো লাগে না। তো যাই হোক, এই সময় কিন্তু আপনাদের অবশ্যই এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে আপনার ঝালটা কিন্তু মাপটা ঠিক রেখে তারপরে আপনাকে মানে একটা জিনিস রেডি করতে হবে। তো এখন আমি দেখেন রসুনগুলোকে একটু আপনি থেতলেও দিতে পারেন, তো আমি একটু গোটা গোটায় রাখবো, এর জন্য আপনার হচ্ছে এই করে নিচ্ছি খুবই সাবধানে। আমি কিন্তু এখানে তেল দিয়ে দেখলেন কীভাবে ছিটে আসলো। তো রসুনগুলো কিন্তু এরকম ফুটে আর কি সরিষার তেলে গেলে। তো যাই হোক, এখন রসুনের একটু ভাজা হয়েছে, শুকনো মরিচ ভাজা হয়েছে। এখন যে ফ্রোজেন করে রেখেছিলাম আমি আপনার হচ্ছে ইটা চালটাটা, তো সেইটা এখন দিয়ে দিচ্ছি। তো এখানে ফ্রোজেন করে রেখেছি, একটু বেশ পরিমাণে পানি উঠবে, সেটা কিন্তু আমার আচারের জন্য মোটামুটি ভালোই হবে। কারণ হচ্ছে আচারটাকে একটু সিদ্ধ হতে আমার একটু সহযোগিতা হবে। যেহেতু আমি এটাকে ফ্রোজেন করে রেখেছিলাম, অনেকে আছেন যাদের বাসায় চালটা গাছ থাকে বা অনেক চালটা একসাথে হয়ে যায়, তো আচার করতে চানটা, তারা কিন্তু আমার মতো এরকম ভালো করে ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে ফ্রোজেন করে রাখতে পারেন। যাদের অনেক বড় ডিপ থাকে তারা কিন্তু ইচ্ছে করলে এভাবে আচার সংগ্রহ করে বেশ অনেক দিন খেতে পারবেন। কারণ আপনি যখন ডিপ করে রেখে দিবেন সেটা কিন্তু কোনোভাবে আর নষ্ট হবে না। তো দেখতে পাচ্ছেন আমি যতটুকু পরিমাণ চিনি দরকার হলো আমি এই পরিমাণ চিনি দিয়ে দিলাম। আরও চিনি লাগবে সেটা আপনার বুঝে দিতে হবে, কারণ আগে যদি বেশি দিয়ে দেই, এর জন্য আমি একটু সাবধানে নিয়েছি আর কি। তো আমি যেগুলো শুকনা মশলা টেলে রেখেছিলাম সেগুলো এখন একটু হালকা করে এরকম করে নেব, মানে মোট কথা হচ্ছে আপনার গুঁড়া করে নেব। তো একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি গুঁড়া করেছি, গরম গরম অবস্থায় কিন্তু গুঁড়া করা যায় না। তখন দেখতেই পাচ্ছেন আমি মশলা এখন কিন্তু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, অর্থাৎ মুখে দেখে তারপরে আপনাকে কিন্তু এটা টেস্টটা বুঝে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু ফ্রোজেন ছুটে গেছে। এখন কিন্তু আমি আস্তে আস্তে যে পরিমাণ মশলা দিয়েছি, তারপরে হচ্ছে একটু গুড় দিয়ে দেব এখন। তো গুড় দিয়ে দিলে কালারটা সুন্দর হয়। আপনার যারা ঘরে চিনি আছে শুধু চিনিও দিলেও কালারটা ভালো হয় আর কি। ফুড কালার অনেকে ব্যবহার করেন, তো যেহেতু আমার এটা বিজনেসের জন্য না, আমি এর জন্য ফুড কালার ব্যবহার করি না, আমি সরাসরি যেভাবে হয়েছে সেই কালারটাই রেখেছি। তো এরকম হালকা খন্তা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে একটু থেতলিয়ে দিবেন, তেলেই কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি কালারের জন্য খেজুরা গুড় যেটা থাকে ঝোলা গুড়, সেটা একটু দিয়ে দিলাম। এটা কিন্তু কালার হওয়ার জন্য, কারণ গুড়ে কিন্তু একটা সুন্দর একটা লালচে কালার হয়, যেটা দেখতে ভালো লাগে। তো আমি প্রথমে বললাম যদি না থাকে আপনারা চিনিটাকে হালকা ক্যারামেল করেও কিন্তু দিতে পারেন, কালারটা সুন্দর আসবে। তো অনেকেই কালারটাকেও অনেক কিছু মনে করেন, তো যাই হোক যার যেরকম ভালো লাগে। দেখতেই পাচ্ছেন শেষ ফিনিশিংটা কিন্তু এরকম হয়েছে, মাশাআল্লাহ খেতেও অনেক ভালো হয়েছে। আর এই ধরনের আচার না অল্পতেই খুব দ্রুত শেষ হয়ে যায়, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে এই আচারগুলো। তো আমার বড় মেয়ে কিন্তু খুব পছন্দ করে। তো যাই হোক, এভাবেই কিন্তু খুব সুন্দরভাবে আমার আচারের রেসিপিটা আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করলাম। যারা ফ্রোজেন রেখে আচার করতে চান তারাও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। শুধু সিদ্ধ করে আর লবণ দিয়ে সিদ্ধ করে ঢিপে রেখে দিলেই হয়। সাথে একটু হলুদ দিয়ে যদি সিদ্ধ করেন তাতে কালারটা ঠিক থাকে।
আর ফ্যাতফ্যাতা যে সাদা কালারটা সেটা আর থাকে না। তারপরে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সময় যে কোনো দিন বের করলে আচার কিন্তু রেডি হয়ে গেল। এইটাই কিন্তু সবচাইতে বড় বিষয় ফ্রোজেনের। আর অনেকে মনে করেন হয়তো ফ্রোজেন করলে স্বাদ বা টেস্টটা কি নষ্ট হয় না, কোনো রকম টেস্ট নষ্ট হয় না। দেখতে পাচ্ছেন এরকম আমি চিকন চিকন ফালি করে কেটে কিন্তু এই আচারটাকে রেডি করেছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।